আল্লাহ তাআলা বলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল কারিয়া খটখটানেওয়ালা, আল কারিয়া করাঘাতকারী, আল কারিয়া মহাপ্রলয়, আল কারিয়া মহাবিপর্যয়, আল কারিয়া মহাবিনাশ, আল কারিয়া মহাধ্বংস, আল কারিয়া কঠিন কিয়ামত। আল কারিয়া সব অর্থ, মাল কারিয়া করাঘাতকারী কি, মাল কারিয়া খটখটানেওয়ালা কি, মাল কারিয়া সেই মহাপ্রলয় কি, যার ভয়াবহতায় মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে। মাল কারিয়া সেই চূড়ান্ত উলট পালট কি, যার ফলে ধ্বংস হবে নিখিল সৃষ্টি। মাল কারিয়া কি সেই লন্ড ভণ্ড মহাবিনাশ, যার ফলে হবে সংসার এই বিশ্বের সকল কিছু। মাল কারিয়া সেই কঠিন কিয়ামতের স্বরূপ কি, মাল কারিয়া সেই নিষ্ঠুর বিনাশের কারণ কি, মাল কারিয়া কেন হবে এমন ভয়ঙ্কর পরিস্থিতি, মাল কারিয়া কেন হবে এমন ভয়ঙ্কর পরিস্থিতি। ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে আমার প্রিয় হাবিব, আপনি কি জানেন করাঘাতকারী মহাপ্রলয় সম্পর্কে, যখন মানুষ সহ সকল কিছুই ধ্বংস হয়ে যাবে। ওয়ামা আদরাকা মাল কারিয়া, আদরা ইদুরি ইদরা শব্দের অর্থ হলো জানানো, অবহিত করা, কাউকে জানানো। আল্লাহ বলছেন নবীজিকে, ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে আমার প্রিয় নবী, হে মুহাম্মদ, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি কি জানেন কারিয়া কি? আপনি কি জানেন কিয়ামত কি? আপনি কি জানেন খটখটানেওয়ালা কি? আপনি কি জানেন মহাশয় প্রলয় কি? কাকে বলছেন? আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে আমার প্রিয় রাসূল, আপনি কি জানেন সেই মহাবিনাশ সম্পর্কে, যে ধ্বংস পর্বের মধ্যে মানুষও থাকবে? সে ধ্বংসের মধ্যে মানুষও থাকবে, আকাশ ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, গোটা সৃষ্টি জগৎ ধ্বংস হবে। এর ভিতরে ভাববা যে মানুষ তো শক্তিশালী, সে বোধহয় ধ্বংস হবে না, মানুষের জন্য গোটা জগৎ সৃষ্টি, তাহলে মানুষ বোধহয় ধ্বংস হবে না। আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি কি জানেন সেই ধ্বংসের ভিতরে কিন্তু মানুষও থাকবে, সেই ধ্বংসের ভিতরে মানুষও থাকবে। ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে আমার হাবিব, আপনি কি জানেন সেই কঠিন পরিস্থিতির কারণ, রহস্য এবং তার স্বরূপ কি? ওমা আদরাকা মাল কারিয়া, সেই দিন যে পরিস্থিতি হবে, সেই পরিস্থিতির কারণ কি আপনি জানেন? সেই পরিস্থিতির ভয়ঙ্করতার, ভয়াবহতার <clears throat> রহস্য এবং তার কারণ কি আপনি জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। ইয়াউমা, সেই দিন, ইয়াকুনু হবে, আন্নাসু মানুষ, কা মানে মতো ন্যায়, আল ফারাশ মানে পতঙ্গ, কীট পতঙ্গ, পঙ্গপাল প্রজাপতি, আল মাবসুস মানে বিক্ষিপ্ত, উৎক্ষিপ্ত, বিস্তৃত, ছড়ানো ছিটানো। বলছেন, দেখো ওই যে কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখে, ওই ভয়াবহতা দেখে ওই দিন মানুষের কেমন অবস্থা হবে জানো? ইয়াউমা, আল্লাহ বলছেন সেই কঠিন দিবসে, ইয়াকুনুন নাস, গোটা বিশ্বের সমস্ত মানুষকে তোমরা দেখবা, কাল ফারাশিল মাবসুস, তারা বিক্ষিপ্ত হয়ে গেছে কার মতো? ফারাশে মাবসুরের মতো, বিক্ষিপ্ত পঙ্গপালের মতো, উৎক্ষিপ্ত কীট পতঙ্গের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, ওয়া এবং তাকুনু হবে, আল জিবালু পর্বতসমূহ, কাল মানে মতো, ইহনুন, ইহনুন মানে রঙিন পশম, ইহনুন মানে রঙিন পশম, কাল ইহনিল মানফুস, মানফুস মানে ধুনিত, ধুননকৃত, ধুননকারী, তুলা, লিহাফ, বালিশ ইত্যাদি বানানোর আগে তারা সেই তুলাগুলো ধুনে, ধুনে না, ওই ধুনন করে, সেই ধুননকারীর ধুনিত তুলা যেমন হয়, সেই ধুনিত তুলা নয়, ধুনিত রঙিন পশমের মতো সেই দিন এই পাহাড়ের অবস্থা হবে। তাকুনুল জিবাল, হে বিশ্বের লোকেরা, হে মানুষ, যখন কিয়ামত যখন আসবে তখন অবস্থা কেমন হবে জানো? ওয়াতাকুনুল জিবাল, এই যে পাহাড় পর্বতগুলো দেখো, এই পাহাড় পর্বতগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে কাল ইহনিল মানফুস, ধুনিত রঙিন পশমের ন্যায় হয়ে যাবে। এই জগতে আল্লাহর সৃষ্টি দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক প্রকার সৃষ্টি হলো জীব জাতীয়, যার ভিতরে আত্মা রয়েছে, জান রয়েছে। আরেক প্রকার সৃষ্টি হলো জড় জাতীয়, যার ভিতরে আত্মা নেই। কি নেই? আত্মা নেই। জড় পদার্থ আর জীব পদার্থ, এই জড় জাতীয় এবং জীবজাতীয় এই দুই প্রকারের আল্লাহ সৃষ্টি রয়েছে। এই সূরার ভিতরে আল্লাহ জীবের ভিতর থেকে একটাকে আনলেন মানুষকে, যে মানুষ সমগ্র জীবের ভিতরে সব থেকে শক্তিশালী, সব থেকে পাওয়ারফুল, সব থেকে বড়, এই জন্য আল্লাহ মানুষকে উল্লেখ করে আর কাকে উল্লেখ করেন নাই। কেন? যখন মানুষেরই অবস্থা হবে, মানুষই যখন বিনাশ ধ্বংস হয়ে যাবে, তখন বাকিগুলোর প্রশ্নই উঠে না, বাকিগুলোর কোনো প্রশ্ন ওঠে না। এই জীব জাতীয় সমস্ত সৃষ্টির ভিতরে মানুষই যখন এই অবস্থা, তাহলে বাকিগুলোর প্রশ্ন আসে? কোনো প্রশ্ন নাই। ওয়াতাকুনুল জিবাল, দ্বিতীয় আনছেন পাহাড়কে। কেন? জড় জাতীয় সমস্ত সৃষ্টির ভিতরে পাহাড় থেকে শক্তিশালী কোনো জীব নেই, পাহাড় থেকে শক্তিশালী কোনো সৃষ্টি নেই। আল্লাহ পাক পাহাড়কে উল্লেখ করে বললেন, দেখো এই যে শক্তিশালী জড় জাতীয় সৃষ্টির ভিতরে পাহাড়, এই পাহাড়ই যখন তুলার ন্যায়, পাহাড়ই যখন পশমের ন্যায় হয়ে যাবে, তাহলে বাকিগুলোর লিস্ট আসবে? হ্যাঁ, কোনো বাকিগুলোর সূচি আসবে না, বাকিগুলো অবশ্যই নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাবে, সব কিছুই নিঃশেষ হয়ে যাবে, সংহার হবে এই নিখিল সংসার, গোটা বিশ্বজগৎ ধ্বংসের মুখে থাকবে। এই জন্য কবি বলেন, আর কতকাল থাকবে বেহাল মোহে দুনিয়ার, আর কতদিন করবে বিলীন জীবনের বাহার, আর কতবার মহান খুদার করবে নাফরমানি, আর কতক্ষণ জীবন ধন করবে ধ্বংসহানি, আর কত পল খারাপ আমল করবে হায়রে মানুষ, আর কতদিন হে উদাসীন লাগবে আনতে হুশ, আর কত ঋতু নফসের হেতু জীবন করবে নষ্ট, আর কত যুগ ভবের সুখ পেতে করবে কষ্ট। ওই দিন ওই পাল্লার ভিতরে যার পাল্লা ভারী হবে সে জান্নাতি, যার নেকির পাল্লা হালকা হবে সে জাহান্নামী। যার নেকির পাল্লা হয়ে যাবে ভারী সে হবে জান্নাতি, আর যার নেকির পাল্লা হয়ে যাবে হালকা পাতলা সে হবে জাহান্নামী। এই কথাই আল্লাহ তাআলা বলেন এই সূরার ভিতরে, <clears throat> ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ। সেই দিন যার নেকির পাল্লা ভারী হবে তার জীবন হবে সন্তোষজনক এবং মনোভূত। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ওই দিন যার পাল্লা কি হবে? সাকুলাত, ভারী হবে। ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, সে লাভ করবে সুখময় একটি জীবন, সে লাভ করবে মনোপুত জীবন, সে অর্জন করবে, সে ভোগ করবে সন্তোষ ভাজন এবং সন্তোষজনক একটি জীবন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। তার ঠিকানা কোথায়? হাবিয়া দোজখে তার ঠিকানা। আল্লাহ বলেন নবীকে, ওয়ামা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন সেই হাবিয়া দোজখটি কেমন? বলছে নারুন হামিয়া। আল্লাহ বলেন আমি একটা তার সিফত কই, একটা বিশেষণ তার আমি বর্ণনা করি যে সেই হাবিয়া জাহান্নামটি হবে আগুনের। কিসের? আগুনের। নারে হামিয়া, আগুন তো গরমই হয়, গরম হয় না? ঠান্ডা কি আগুন আছে জগতে? আল্লাহ কি বলছেন? নারুন মানে আগুন, হামিয়া মানে গরম, গরম আগুন। কি বলছেন আল্লাহ? গরম, নারুন হামিয়া, গরম আগুন, জ্বলন্ত আগুন, প্রজ্বলিত আগুন, অতীব বিশাল, অতিশয় গরম, অত্যন্ত জ্বলন্ত, বিশাল ভয়ঙ্কর আগুন।